রাজধানীর ডেমরায় সেনাবাহিনীর অভিযানে দেশীয় অস্ত্র ও মাদক সহ কিশোর গ্যাংয়ের ১০ সদস্যকে আটক করা হয়েছে। অভিযানটি বাদশা মিয়া রোডের বসত বাড়ি থেকে পরিচালনা করা হয়। স্টাফ রিপোর্টার কামরুল হাসান পলাশ জানান, সেনাবাহিনী প্রথমে ড্রোন ব্যবহার করে কিশোর গ্যাংয়ের অবস্থান শনাক্ত করে। এরপর সিভিল টিম প্রেরণের মাধ্যমে পরিস্থিতি নিশ্চিত হওয়ার পর অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। অভিযানের সময় তাদের কাছ থেকে দেশীয় অস্ত্র, গাঁজা, ইয়াবা, ছিনতাই হওয়া মোবাইল এবং নগদ ১০,০০০ টাকা উদ্ধার করা হয়েছে। অঞ্চলের সাধারণ মানুষ জানান, এই কিশোর গ্যাং দীর্ঘদিন যাবৎ এলাকায় ছিনতাই, ডাকাতি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত ছিল। সেনাবাহিনী অভিযান পরিচালনা করায় তারা সন্তুষ্টি প্রকাশ করেছেন। ১৫ পদাতিক ডিভিশনের ডেমরা জোনের দায়িত্বপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল কামরুল হাসান সাংবাদিকদের বলেন, আমরা দীর্ঘদিন ধরে এই গ্যাংয়ের কার্যক্রমের উপর নজর রাখছিলাম। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড সহ বিভিন্ন স্থানে তারা ছিনতাই, ডাকাতি ও মাদক বিক্রির সঙ্গে জড়িত ছিল। অভিযান সফল হয়েছে এবং ভবিষ্যতেও আমরা এ ধরনের কার্যক্রম অব্যাহত রাখব। যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা কঠোর পদক্ষেপ নেব।